আওলাদে মুস্তাফা সৈয়দ আবেদ শাহ সৈয়দি কেবলা আবেদ শাহ দিয়ে দিন মিল্লাত পেলা সালাম মুস্তাফা জানে সালাম শমে বজমে হেদায়ত বেলা আওলাদে মুস্তাফা সৈয়দ বাহাদুর শাহ সৈয়দি মুর্শিদি কেবলা বাহাদুর শাহ ইমামে আহলে সুন্নাত পেলা মুস্তাফা জানে রহমত পেলা সালাম শমে বজমে হেদায়ত পে। ইয়া ইলাহি সদকায়ে শহরে রমজান व सदकाए मिलाद रसूल ये सलामी आज जाना हो कबूल। बलगल उला बिकमालिही कशफत दुजा हसनत जमी खसालिही सल्लु अलैहि। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमी खसालिही सल्लु अलैहि व आलिहि। সকল সূরা ফাতিহা সূরা ইখলাস পড়ে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আস্তাগফিরুল্লাহ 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 রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। اللهم رب ارحمهما كما ربياني صغيرا। আয় আল্লাহ পরওয়ারদিগার খোদা, আপনার জানার বাকি নাই, দেখার বাকি নাই। আমরা পবিত্র রমজান শরীফের প্রথম জুমার দিনে জুমার নামাজ পড়ে আপনার বন্ধুর জিয়ারত করে আপনার হাবিবকে সালাতু সালাম জানিয়ে ভিক্ষুকের মতো রহমতের আশা করে দুটো হাত বাড়িয়ে দিয়েছি।
আয় আল্লাহ, আমাদের যাবতীয় ইবাদত বন্দিগিগুলো ভুল ভ্রান্তি মাফ করে আপনার দরবারে কবুল করে নেন। হাদিয়াটুকু লক্ষ কোটি গুণে বাড়াইয়া দয়াল নবীর রওজা পাক সোনার মদিনায় পৌঁছাইয়া দেন। তামাম আম্বিয়া কেরাম, তামাম সাহাবায়ে কেরাম, নবীজির পরিবার পরিজন, আহলে বায়াত পাক পাঞ্জাতন, আউলিয়া কেরামগণের দরবারে হাদিয়া পৌঁছাইয়া দেন। আয় আল্লাহ, খাস করে আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ আবু নাসর সৈয়দ আহমদ শাহ মুজাদ্দিদ আল মাদানীর দরগায় হাদিয়া কবুল করেন। ওনার পরিবার, ওনার সন্তানগণের আরো বাবাকে হাদিয়া কবুল করেন। আয় আল্লাহ, কত মানুষ গত বছর বাবারে লইয়া ইফতার করছে, এইবার বাবা নাই। কত মানুষ গত বছর মারে লইয়া ইফতার করছে, এইবার মা নাই। এমন মা হারা বাবা হারা সন্তানগণের মা বাবার কবরে কবরে হাদিয়া কবুল করো আল্লাহ। প্রত্যেকের কবরগুলোরে আল কবরু মির রিয়াজিল জান্নাহ বানায়া দাও। ইয়া আল্লাহ, আমাদের সেহারি, ইফতারি, তারাবি, কোরআন তেলাওয়াত, তাসবিহ, তাহলিল যাবতীয় ইবাদত কবুল করো। আল্লাহ, আমাদেরকে কঠিন রোগবালা মুসিবত থেকে শাফা দান করো। ইয়া আল্লাহ, শামসুর ইন্তেকাল করেছে, তার মা প্রায় সময় দোয়া চেয়ে, আজকে দোয়া চেয়েছে। ইয়া আল্লাহ, শামসুর মায়ের দোয়া তুমি কবুল করো। আমাদের যারা হাত তুলছে আমাদের প্রত্যেকের দোয়া কবুল করো। আমাদের মা বোনদের ফরিয়াদ তুমি কবুল করো। আমাদের সন্তানদের লেখাপড়ায় মনোযোগী করে দাও। আল্লাহ, যেভাবে চললে তুমি রাজি, তোমার বন্ধু রাজি, সেভাবে সে পথে চলার তৌফিক আমাদেরকে দান করে দাও। আমাদের বাংলাদেশের উপর তোমার রহমত বরকত নাজিল করো। আয় আল্লাহ, যেই কোনো রাত্রে তোমার হাবিবের দিদার দেখায়া দাও। আল্লাহ, নবীজিরে না দেখাইয়া মরণে দিও না। আল্লাহ, নবীজিরে না দেখাইয়া মরণে দিও। মরণ তো দিবারে আল্লাহ শুক্রবার দিনে দিও। মরণ তো দিবারে আল্লাহ বরাতের রাইতে দিও। মরণ তো দিবারে আল্লাহ রমজান মাসে দিও। মরণ তো দিবারে আল্লাহ নামাজের সেজদায় দিও। আল্লাহ, নবীজির না দেখাইয়া মরণে দিও না। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আমিন আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।